Hey, good morning everyone. সকালবেলা চা বিস্কুট খেয়েছি আর এখন খাবো ব্রেকফাস্ট। অনেকক্ষণ পরেই কিন্তু খাচ্ছি বন্ধুরা। তো ব্রেকফাস্টে খাবো দেখো ভাত, একটা ডিম সেদ্ধ আছে, আর ভাতটা হচ্ছে আলু সিদ্ধ আর শিম দিয়ে মাখা। শিম সেদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাতটা মা মেখে দিয়েছে, আর একটা আলু সিদ্ধ আছে। তো চলো এটা খেয়ে নিই। ব্রেকফাস্টটা করে তারপরে রেওয়াজ করতে বসবো। তো চলো গানের রেওয়াজ টেওয়াজ করে নিয়ে আমি এই আপেলটা ধুলাম, আপেলটা খাবো বলে। সর্দিটা কিছুতেই কমছে না, কেন জানি না, ঠান্ডা লাগাটা কিছুতেই কমছে না, মানে বুঝতে পারছি না কি হচ্ছে। চলো এটা খাবো, খেয়ে তারপরে স্নান করতে যাবো। বসে পড়েছি, দেখো ভাত রয়েছে আজকে, লাউ বড়ি দিয়ে রয়েছে, আর ও মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে লাউ আছে, লাউয়ের তরকারি। আর এটা হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে আর টক দই। আজকে এটাই লাঞ্চ। সন্ধেবেলা চা খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুরবেলা ঘুমাইনি তো। প্রচণ্ড খিদে পেয়েছিল, মুড়ি চানাচুর খেয়েছি, খাওয়া হয়ে গেছে মুড়ি চানাচুর, ওটা আর তোমাদেরকে দেখাইনি। এখন বসেছি একটু গান রেওয়াজ করতে, তো গান রেওয়াজ করি, তারপরে আবার যখন ডিনার করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার খাবো, ডিনার করব। তো আজকে দেখো ডিনারে রয়েছে তো ভাত, আলু ভাজা আর হচ্ছে ওই লাউয়ের তরকারি, মানে দুপুরবেলা লাউয়ের তরকারি। মাছ তো আমি রাত্রেবেলা খাই না, সেজন্য মাছটা নিইনি, আলু ভাজা দিয়েই খাই, কিন্তু লাউটা নিয়েছি, লাউটা ভীষণ ভালো হয়েছে, মাছের মাথা দিয়ে আর বড়ি দিয়ে লাউটা।